গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে করতে এখন আমরা আছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার খানপুর গ্রামে। খানপুর, যেটি বেগমগঞ্জ উপজেলার পনেরো নং শরীফপুর ইউনিয়নের একটি নয়নাভিরাম গ্রাম। এই গ্রামে ঘুরতে এসে আমি এই গ্রামের ছেলেপুলেদের সাথে আম গাছে ঢিল ছুঁড়ে আম বানিয়ে ভর্তা খেয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই গ্রামের সৌন্দর্য দেখানোর পাশাপাশি গ্রামের ছেলেদের সাথে আম বানিয়ে কিভাবে খেয়েছিলাম সেই সব দৃশ্যগুলো দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন। সেদিন ছিল শুক্রবার এবং সাপ্তাহিক ছুটির দিন, আর আমি ও আমার বন্ধু পিয়াস বাইক নিয়ে বেরিয়ে পড়ি নোয়াখালীর গ্রামাঞ্চল ঘুরে দেখার জন্য। আর গ্রামাঞ্চল ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমাদের খানপুরে যাওয়া হয়। খানপুরে আমাদের এক বন্ধু ছিল, আর সেই বন্ধুর সাথে দেখা করতে গিয়ে খানপুর গ্রামের ছেলেপুলেদের সাথে এক হিন্দু মহাশয়ের আম গাছে ঢিল ছুঁড়ে আম চুরি করে আম ভর্তা বানিয়ে খেয়েছিলাম। আসলে সত্যি কথা বলতে অন্যের গাছে ঢিল ছুঁড়ে আম পেড়ে খাওয়ার যে আলাদা একটা মজা, এই মজাটা তারাই উপলব্ধি করতে পারবে যারা ছোটবেলায় গ্রামে বেড়ে উঠেছেন, গ্রামের আলো বাতাসে নিজের শৈশব কাটিয়েছেন। তো আম ভর্তা বানানোর জন্য প্রথমে খানপুর গ্রামের ছেলেপুলেরা বিভিন্ন আম গাছের ঢিল ছুঁড়ে আম সংগ্রহ করে। সংগ্রহ করা আমগুলোকে এক জায়গায় জড়ো করা হয়। এরপর জড়ো করা আমগুলো নিয়ে আমরা চলে যাই পুকুর ঘাটে এবং পুকুর ঘাটে বসেই খুব যত্নের সহকারে আমের খোসা ছাড়ানো হয়। খোসা ছাড়ানো আমগুলোকে নিয়ে যাওয়া হয় পুকুর ঘাটে এবং পুকুরের স্বচ্ছ পানিতে আমগুলো ধুয়ে আবার নিয়ে আসা হয় পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে বসে আপনারা দেখতে পাচ্ছেন খুব যত্নের সহকারে আমরা আমগুলোকে সালাতের মেশিনে কুচি কুচি করে কাটছি। সালাতের মেশিনে কুচি কুচি করা আমগুলোকে চিনি, লবণ এবং বড়ই আচারের সাহায্যে মেখে দারুণ একটা আম ভর্তা বানিয়ে ফেললাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর আমরা সবাই খাচ্ছি। টেস্ট একেবারে কি বলবো অসাধারণ ছিল, একেবারে জিভে লোল আসার মতো। তো আপনাদের কাদের কাদের জিভে লোল চলে এসেছে অবশ্যই জানাবেন, আর কাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব পার্সেল করে আপনাদের জন্য পাঠিয়ে দেওয়ার জন্য। আর সেদিনকে আসলে খুব মজা করেছিলাম চুরি করে আম ভর্তা খাওয়া। আসলে এ ধরনের শৈশব অনেকেরই আছে, যারা গ্রামে বড় হয়েছেন তারা এরকম শৈশবে অনেক মানুষের আম গাছে ঢিল ছুঁড়ে আম পেড়েছেন, অনেক মানুষের বড়ই গাছে ঢিল ছুঁড়ে বড়ই চুরি করে খেয়েছেন। এখন হয়তো জীবন জীবিকার তাগিদে তারা নিজের গ্রাম বা চিরচেনা এলাকা থেকে অনেক দূরে আছেন, কেউ হয়তো প্রবাসে আছেন, কেউ হয়তো আমার মতো এরকম নিজের জেলা টাঙ্গাইল নোয়াখালী ছেড়ে অন্য কোথাও আছেন। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রিয় জেলা নোয়াখালীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।